হ্যাঁ বন্ধুরা, আমি এখন বর্তমানে টার্মিনালে আছি। আসলে এই যে নিরিবিলি এখানে একটা স্পট করছে, সব সময় মানুষজন এসে সারি বসে থাকবে, এরকম একটা নামাজ পড়বে এবং ওয়াশ হবে, বাথরুম আছে এখানে, সম্পূর্ণই ফ্রি। এই কয়েক মাস হলে এটা রানিং হয়েছে। এটা টার্মিনালে দোতলা, আপনারা দেখবেন যে এই সাইডে দোতলার উপরে যে টার্মিনাল, টার্মিনালে গাড়ি রাখেন, এক সাইডে আছে মানুষজনের সুন্দর পরিবেশ করছে। দেখুন এই যে মানুষ রেস্ট নিচ্ছে, কেউ কেউ নামাজ পড়ছে, অনেক সুন্দর। ভাইয়া বিষয়টা তো দেখে অনেক ভালো লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, আমি তো ভাবতেও পারি না যে এত সুন্দর ব্যবস্থা করছে।
তারপর আপনার বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য আলাদা জায়গা আছে, মায়ের
ওই সাইডে নামাজ পড়া, নামাজ পড়া সাইড।
এটা হ্যাঁ, কোনো জায়গা
আচ্ছা, ছেলে মেয়ে পুরুষদের ওই পাশে নামাজ পড়ার জায়গা।
পুরুষ পুরুষদের বাসে। হ্যাঁ, আর এটা হলো মহিলাদের জায়গা।
ও তো যাই হোক, আপনারা এইখানে এসে টার্মিনালে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকার, মানে বাইরে বসে থাকার দরকার নাই। এখানে খুব ভালো ব্যবস্থা করছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান আছে, নিরিবিলি, ওই পাশে খাবার হোটেল আছে, রিজনেবল, মানে খুবই দাম কম আজকে আর কি, ভালো আর কি।
খাবার হোটেল আছে পাশে, হুম, অনেক ভালো।
বাইরের থেকে এখানে এসে আপনারা ঘন্টার পর ঘন্টা সময় ওদিক থেকে নষ্ট না করে এখানে এসে সময় নষ্ট করবেন।
পার্কিং এ দোতলায়।
যেমন আমরা আসছি চারটার সময়, এদিক সেদিক ঘুরছি, আমি তো জানতাম না।